সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। বর্তমানে গোটা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, বিশেষ করে ফিলিস্তিনের ওপর। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর যুদ্ধবিরতির নিয়ম ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলার প্রতিবাদ জানিয়ে পাল্টা হামলাও করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি আর ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। কিন্তু কবে, কোথায়, কিভাবে হামলা চালিয়েছে, এতে ইসরায়েলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। এর মাঝে মধ্যপ্রাচ্যের অস্থিরতার খবর শিরোনাম হচ্ছে প্রতিনিয়তই। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। এরই মাঝে যুদ্ধবিরতি ভেঙে নিরীহ মানুষের ওপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে আধা বৈধ রাষ্ট্র ইসরায়েল। গাজা নিরস্ত্র মানুষ নিধনের এক বিভীষিকাময় খেলায় মেতে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। তারপর ওই বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দ নেই। এবার ইসরায়েলে হামলা করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের নেভাটি বিমান ঘাঁটি ও নেগেভ মরুভূমিতে এই হামলা চালানো হয়। এতে ব্যবহার করা হয়েছে প্যালেস্টাইন টু ব্যালিস্টিক মিসাইল। খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলের সংবাদ মাধ্যমটি বলছে, গেল আঠারো মার্চ রাতে হামলার সময় দক্ষিণ ইসরায়েলে সতর্কমূলক আয়রন ডোমের সাইরেন বেজে ওঠে। সাইরেনের শব্দ শুনে হাজার হাজার ইসরায়েলি দিক বিদিক ছোটাছুটি করতে থাকে, যেন পিলে চমকে যায় ইসরায়েলিদের। এক পর্যায়ে তারা ইসরায়েলের নাগরিকদের জন্য নির্মিত নিরাপদ আশ্রয়স্থল বাংকারে আশ্রয় নেয় অনেকেই। তবে এ ঘটনায় আহত ও নিহতের ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। হামলার কয়েক ঘণ্টা পরে বিবৃতি দিয়েছেন হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে হুতির এই কমান্ডার বলছেন, গাজা উপত্যকায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে হামলা চলতে থাকবে। আইডিএফ বলছে, হুতির ছোড়া ব্যালিস্টিক মিসাইলটি ইসরায়েল ধ্বংস করেছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মিসাইলটিকে সৌদি আরবের আকাশসীমায় ভূপাতিত করা হয়েছে। ফিলিস্তিনের গাজায় মানুষ নিধনের জবাব দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি বাহিনী। বিশ মার্চ ভোরে ফের ইসরায়েলে হামলা চালায় হুতি বিদ্রোহী গোষ্ঠী। Tel Aviv এ রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। এতে বৃহস্পতিবার ভোর চারটায় সাইরেন বেজে ওঠে। এ সময় মধ্য ইসরায়েলের লাখ লাখ মানুষ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সহ টাইমস অব ইসরায়েল এই খবর প্রকাশ করেছে। এবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে আক্রমণ চালিয়েছে। কৌশলী সামরিক অভিযানটি সফল হয়েছে বলে দাবি হুতিদের। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি হামলার খবরটি নিশ্চিত করেছেন। তাঁর বিবৃতি থেকে জানা গেছে, ইসরায়েলের Tel Aviv এর বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এতেই যেন ঘুম হারাম হয়েছে ইসরায়েলিদের, পালানোর জায়গা খুঁজছে ইসরায়েলিরা। এই অভিযানে প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বেন গুরিয়ান বিমানবন্দরের অভিযানে হুতিদের ক্ষেপণাস্ত্র বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী অংশ নিয়েছে। তারা ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোনও ব্যবহার করেছে। এই হামলায় Tel Aviv এর বেন গুরিয়ান বিমানবন্দরে বিমান চলাচল ব্যাহত হয়েছে। হামলায় কেউ নিহত না হলেও আহত হয়েছেন চোদ্দ জন। এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। প্রতিবেদনটির তথ্য বলছে, ফিলিস্তিন টু নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতিরা। হুতিদের ছোড়া মিসাইলগুলোকে শনাক্ত করে ফেলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শহর জুড়ে বাজতে শুরু করে সতর্কতা সাইরেন। জানমালের ক্ষয়ক্ষতি এড়াতে নগরবাসীদের শেল্টারে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়। নিরাপদ এলাকায় যাওয়ার সময় আহত হয় চোদ্দ জন। আশ্রয়কেন্দ্রে ছুটে যাওয়ার সময় তীব্র শ্বাসকষ্টে ভোগা আরও তিনজনকে চিকিৎসা দেওয়া হয়েছে। যখন সাইরেন বাজতে শুরু করে তখন ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এক বৈঠকে ছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাকে সেখান থেকে সরিয়ে নিরাপদ আশ্রয় কেন্দ্রে নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এদিকে হুতির হামলার বিষয়ে আইডিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলে প্রবেশের আগেই ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করা হয়েছিল।
আরেক বিবৃতিতে হুতি দাবি করেছে, একই সাথে লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গাজায় ফিলিস্তিনি জনগণের ওপর থেকে ইসরায়েলি অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত সমর্থন অব্যাহত থাকবে, অর্থাৎ হুতিরা হামলা চালিয়ে যেতে থাকবে, এর প্রতিশোধ নেবে। এদিকে হুতিদের পরপরই অবরুদ্ধ গাজা থেকে Tel Aviv এ রকেট নিক্ষেপ করেছে হামাসও। হামাসের সশস্ত্র শাখা আল কাশেম ব্রিগেডস এক বিবৃতিতে বলছে, গাজার বেসামরিক নাগরিকদের ইসরায়েলি গণহত্যার প্রতিশোধে তারা Tel Aviv এ রকেট নিক্ষেপ করেছে। হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি হতাহত হওয়ার দাবিও করেছে আল কাশেম ব্রিগেডস। ইসরায়েলি পুলিশের একজন মুখপাত্রের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, হামাসের দাবি অনুসারে মধ্য ইসরায়েলের রকেট হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গাজা থেকে ছোড়া একটি প্রজেক্টাইল ইসরায়েলের বাইরে আটকে দেওয়া হয়েছে। অন্য দুটি প্রজেক্টাইল জনবসতিহীন উন্মুক্ত একটি এলাকায় আঘাত হেনেছে বলেও দাবি করা হয় ইসরায়েলের তরফ থেকে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।